Awami League সরকারের পতনের পর লাগামহীন পাগলা ঘোড়ার মতো বাড়ছে নতুন রাজনৈতিক দলের সংখ্যা। ৮ মাসে তা ছাড়িয়েছে ২৬-এর ঘরে। জনমনে প্রশ্ন, এসব দল কি নিবন্ধন পাবে? নতুন এই দলগুলো ভোটের মাঠে লড়ার সক্ষমতা কতটুকু রাখে? নতুন করে ভোটের মাঠে পিছলে পড়বে না তো? যদি এমনটা হয় তাহলে আমছালা দুটোই হারাবে এসব দলগুলো। এমনকি জামানত বাজেয়াপ্তের হিড়িক পড়তে পারে আগামী নির্বাচনে। সাধারণ ভোটাররাও এত দলের মধ্যে কোন দলকে ভোট দেবেন এ নিয়েও রয়েছে অনিশ্চয়তা। শিক্ষার্থীদের দল এনসিপি ছাড়াও গণমাধ্যমে আসা রাজনৈতিক দল ও প্ল্যাটফর্মের সংখ্যা ২ ডজনেরও বেশি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
নিউক্লিয়াস পার্টি, জনপ্রিয় পার্টি, জাগ্রত পার্টি, আম জনতার দল, আম জনতার পার্টির পর চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনও ২৫শে এপ্রিল জনতার পার্টি বাংলাদেশ নামের দল ঘোষণা করেন। তবে এত কম সময়ে এতগুলো দলের আত্মপ্রকাশ নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে জনমনে। বিশ্লেষকরা বলছেন, দল গঠনের এই প্রবণতা নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন সময়ে এমন নতুন নতুন দল গঠন করতে দেখা গেছে। বলছেন, নির্বাচনের সময় এলেই ব্যাঙের ছাতার মতো এমন অনেক দল গজিয়ে ওঠে। ভোটের সময় জোট রাজনীতিও এই প্রবণতা বৃদ্ধির ক্ষেত্রে প্রভাব রাখে বলেও মনে করেন তারা। ২০২৪ সালের আগস্ট থেকে ২০২৫-এর ২৪ এপ্রিল পর্যন্ত গেল ৮ মাসে অন্তত ২২টি রাজনৈতিক দল ও ৪টি রাজনৈতিক প্ল্যাটফর্মের আত্মপ্রকাশের খবর এসেছে গণমাধ্যমে। যার মধ্যে গেল বছর ১১টি আর চলতি বছরের প্রথম ৪ মাসে আরও ১১টি দল গঠিত হয়েছে। সেই হিসেবে প্রতি মাসে গড়ে ৩টি করে রাজনৈতিক দল ও সংগঠনের আত্মপ্রকাশ হয়েছে। বাংলাদেশে বর্তমানে ৫০টি নিবন্ধিত রাজনৈতিক দল থাকলেও এগুলোর বেশিরভাগই নাম কেউই জানে না। তার উপর অভ্যুত্থানের পর হিড়িক লেগেছে নতুন দল গঠনের। মূলত ভোটের সময় জোট রাজনীতির সঙ্গে এই প্রবণতার সংযোগ রয়েছে মনে করছেন বিশ্লেষকরা। তবে বাংলাদেশের অতীত ইতিহাস বলছে, অনেক দল এলেও তাদের মধ্যে খুব কম সংখ্যকই দিন শেষে রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।